উফ, কি সব নিয়ম কানুন চলছে বলো তো, একদম বাজে। কি মনে হচ্ছে বলো তো, পুরো প্রিমিটিভ যুগে পড়ে আছে।
তুমি ইনভাইটেড গেস্ট, তোমার যদি ভালো না লাগে তুমি এখান থেকে চলে যেতে পারো। যাও ঘরে গিয়ে বিশ্রাম করো। আমরা এই প্রিমিটিভ যুগ নিয়েই খুব এনজয় করছি। তুমি তোমার মুখ বেঁকিয়ে সেই এনজয়মেন্টটা নষ্ট করার চেষ্টা করো না। যদি এনজয় করো তো থাকো, আর তা না হলে এখান থেকে যেতে পারো।
আমি কি বললাম? আমি বললাম জাস্ট একটা সই করে বা রেজিস্ট্রি ম্যারেজ করলে অসুবিধাটা কোথায় ছিল? আমি শুধু এইটুকুই তো বললাম।
তুমি এমনভাবে বলছো যেন তোমার জীবনে এরকম দিন কোনোদিন আসেনি। তোমার বিয়ের সময় কি হয়েছিল মনে নেই? মালা বদল হয়নি, শুভদৃষ্টি হয়নি? তোমার বাবা কি প্রিমিটিভ যুগে বাস করতেন?
কৌশিক, সেটা অনেককাল আগের কথা।
আমি সেই অনেক কাল আগে নিয়েই পড়ে আছি। আমার মেয়ের বিয়ে এইভাবেই হবে, আমরা খুব এনজয় করছি। বেশি প্যান প্যান করে সময় নষ্ট করো না, দাঁড়িয়ে থেকো না এখানে।
আপনি আসুন তো, অনেকক্ষণ ধরে দেখছি আপনি শুধু কাজই করে যাচ্ছেন, একটু বসুন।
বৌদি আসুক না।
বৌদি আসুক, বৌদি আসুক মানে? বৌদি না এলে কি বসতে নেই নাকি?
তারপর মন খুব খারাপ লাগছে তাই তো?
এই যে এখন খুব কান্নাকাটি করবেন না প্লিজ, এখন কিন্তু খুব আনন্দ হচ্ছে, কাঁদবেন না, কান্নার কি আছে? কত ভালো মেয়ে, কত ভালো বর, কত ভালো শ্বশুর বাড়ি। এই যে এরাও যে মেয়ের বিয়ে দিয়েছিলেন না, খুব কান্নাকাটি করেছিলেন।
এখন তো দাদা বলেন যে এরা কেন এতক্ষণ পড়ে আছে এখানে।
তোমার ডান হাতটা দাও। না না, বাঁ হাত না, তোমার ডান হাতটা দাও। ওং ব্রহ্মা বিষ্ণুশ্চ রুদ্রশ্চ চন্দ্রকাবর্ষিণা বুভো তে ভবা গ্রন্থ নিলয়ং দধতাং শাশ্বতীং সবাং। সাবিত্রী সত্যভামা হিমগিরি তনয়া বশিষ্ঠ জন্ম কন্যা অরুন্ধতী জনক মুদ্রা পয়গ্রন্থি পততি সীতারাম গ্রন্থি পততি লক্ষ্মী নারায়ণ গ্রন্থি পততি।
ধর, আমার মাথা ঘুরছে, আর ভালো লাগছে না, আমি আর ঘুরবো না।
আরে গুনগুন, একে বলে সাত পাকে বাঁধা। একটিবার ঘুরে নাও। এই যে সাত পাকে বাঁধা তুমি পড়ে গেলে আর তোমার এ জীবনে মুক্তি নেই।
একটু চুপ করো না।
এই কেন রে, কেন চুপ করবো কেন? অদ্ভুত তো, আমরা কি তোর সেমিনারে এসেছি না তোর ওই কনফারেন্সে এসেছি যে চুপ করে থাকবো? আমরা বিয়ে বাড়িতে এসেছি আনন্দ করতে, আনন্দ করবো, কেন চুপ করবো?
বরং তুই চুপ করে থাক।
চুপ।
সত্যি বাবা, এই তুমি না সবসময় আমাদের শাসন করো বাবিন, একটা গোমরা মুখো কোথাকারে।
ফাইনালি বাবা সূর্যি মামার দেখা পাওয়া গেল।
ঠিক বলেছিস।
হ্যাঁ ঠিক আছে, thank you.
আর তোর বউকে
কি?
তোর বউকে কেমন লাগছে দেখ একবার।
মা, সাত পাক ঘুরে নাও মা।
Thank you.
সত্যি গুনগুনকে না আজ খুব সুন্দর লাগছে দেখতে। এই তাই, কেমন লাগছে বলো বলো।
সাজি, পাকামো করো না, ছোট ছোটর মতো থাকো।
মা ঘুরে নাও মা।
ঘুরছি তো।
আমি কোথায়? আমি তো শুধু বললাম যে দেখতে খুব সুন্দর লাগছে।
বেশ করছিস, বেশ করছিস।
তাতেই দোষ হয়ে গেল।
না না, কোনো দোষ নাই।
এই শোনো না, ওকে কেন বলতে যাচ্ছ? হ্যাঁ, ওকে বলে লাভ কি, কি হবে ওকে বলে? হ্যাঁ, আমাকে ভালো লাগছে, তুমি আমাকে বলো। ও তো এমনিতেও তোমার ওই শুভ দৃষ্টিতে তাকালোই না। আচ্ছা, পটকার আমাকে বলেছিল যে মঙ্গল হবে, তাই আমি ড্যাব ড্যাব করে তাকালাম। ওকে দেখেছো? তাকিয়েছো? তাকাইনি, ও তাকালোই না। বুঝে গেছি আমি, কোনো মঙ্গল হবে না। হ্যাঁ, দাঁড়িয়েছো কেন? ঘোরো, ফলো মি।
তোমরা দেখেছো কি আমাদের নতুন বৌমা কত বাধ্য মেয়ে? একবার বলেছি ড্যাব ড্যাব করে তাকাতে, কিন্তু তাকিয়েছিল। হ্যাঁ, একদম চোখ সরায়নি।
হ্যাঁ সে তো বুঝতেই পেরেছি, না হলে ওরকম গরুর মতো ড্যাব ড্যাব করে কেউ তাকিয়ে থাকে?
আমি আর ঘুরবো না।
মানে?
চলো মা, একটু ঘুরে নাও, আর একটুখানি বাকি আছে।
না, আমি আর কিছুতেই ঘুরবো না।
মানে?
ঘুরবো না আমি।
কি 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 হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে আমি শুনেছি, ও আমাকে গরু বলেছে, আমি নিজের কানে শুনেছি। কি হলো? তোমরা বলো, তোমরা বলো, আমি সত্যি কথা বলছি না মিথ্যে কথা? বলো বলো, বলেনি আমাকে গরু?
তোকে গরু বলেছে?
হ্যাঁ হ্যাঁ বলেছে বলেছে, আমি তো পরিষ্কার শুনেছি। বাবিন গরু বলেছে।
বলেছে বলেছে।
কি হয়েছে মা? বলো মা, লক্ষ্মী মা আমার, বলো কি হয়েছে বলো।
কি হয়েছে তুমি শুনবে? আমাকে বলেছে আমার চোখগুলো নাকি গরুর মতো, আমি নাকি এই গরুর মতো চোখ দিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছি। হ্যাঁ বলেছে আমাকে, এইসব কথা বলেছে। আমি আর ঘুরবো না।
মা, ও তো ভালো উদাহরণ দিয়েছে তো। হ্যাঁ, আরে গরুর চোখ তুমি কোনোদিন দেখোনি? ভালো করে দেখো, কি সুন্দর দেখতে, খুব সুন্দর। হ্যাঁ, তোমাকে তো কমপ্লিমেন্ট দিয়েছে।
কমপ্লিমেন্ট
কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট কেস খাইয়ে দিয়েছে সোনাদা। হ্যাঁ, এবার যদি বিয়ের আসর থেকে চলে যায় পুরো কিন্তু গন কেস, আর কিছু করতে পারবো না। হ্যাঁ, আমার হাতে আর নেই বিষয়টা।
এরকম বলো না, এরকম বলো না।
ভাবিন, এসব তুমি কি বলেছো? হ্যাঁ
না জ্যাঠাই, আমি কমপ্লিমেন্ট দিচ্ছিলাম।
মিথ্যা কথা বলছে। He is lying.
না,
He is deliberately lying. হ্যাঁ, তুমি বলেছো যে আমার নাকি গরুর মতো চোখ। আচ্ছা তোমরা বলো তো, আমার গরুর মতো চোখ দেখো, বলো।
তাহলে দেখো কোথায় বিয়ে করছো, এবার বোঝো।
বৌদি কি বলছো তুমি? আরে ওরা ঠাট্টা করে কি না কি বলেছে, থাক না, তুমি এখনো কি সমস্ত বলো না।
আমি কি ওর ঠাট্টার পাত্র নাকি?
না, তুমি আমার ঠাট্টার পাত্র নও, সরি। আর লোক হাসিও না, যেটা শুরু করেছো সেটা কমপ্লিট করো প্লিজ।
তোমার কথা? হ্যাঁ, তোমার কথা শেষ করবো আমি। তুমি আমাকে বলবে যে আমার নাকি গরুর মতো চোখ, আর তোমার সাথে আমি এই বিয়ের আসরটা শেষ করব? কখনো না, আমি আর ঘুরবো না।
রে কেস হয়ে গেছে, ফুল কেস জন্ডিস হয়ে গেছে, কি হবে কিচ্ছু বোঝা যাচ্ছে না।
টেনশন, খুব টেনশন হচ্ছে, খুব টেনশন হচ্ছে, কি হবে?
না না, একটা কথা কিন্তু স্বীকার করতেই হবে, সেটা হচ্ছে গরু আমাদের কত উপকার করে, বলো দাদা। হ্যাঁ
হ্যাঁ,
গরু আমাদের কত মঙ্গল করে, আর গরুর চোখ তো অপূর্ব।
অনেকটা তোর মতো।
হ্যাঁ, না মানে আমাদের যদি ওই গরুর মতো চোখ হতো রে, কত ভালো হতো।
তুমি ওকে সাপোর্ট করছো তো এখনো?
আরে না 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 না, ওকে সাপোর্ট করছে না, সাপোর্ট করতে কেন যাবে? কিন্তু উদাহরণটা কিন্তু খারাপ দেয়নি গুনগুন।
তাই
হুম,
তাই তাই তাই
তাই তাই তাই তাই তাই, বল বল না, বল না, বল না, তাই গরুর চোখ খুব ভালো, গরুর চোখ,
গরুর চোখ সুন্দর।
হ্যাঁ, না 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 না, আচ্ছা ঠিক আছে।
আবার
হ্যাঁ, গরুর মতো চোখ তোমার, মানে তোমাকে এটা বলেছি, মানে এটা একটা কমপ্লিমেন্ট,
বিরাট বড় কমপ্লিমেন্ট,
দারুণ, বিরাট কমপ্লিমেন্ট, ভাবা যায়?
বল না তুই দাঁড়িয়ে কমপ্লিমেন্ট, বাপ রে বাপ,
বিশাল ব্যাপার, বলো না। তাই না?
বললাম না।
ঠিক আছে, এবারের মতো আমি মাফ করলাম।
গুনগুন মাফ করে দিয়েছে মা, গুনগুন মাফ করে দিয়েছো তো? এবার সাত পাকে ঘুরে নাও মা। আর তোমরা যখন সাত পাকে ঘুরবে, যেমন কথা ছিল, আমরা নাচ গান করবো। সাত পাকে ঘুরে নাও মা, আমরা তাহলে নাচ গানটা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে,
ও নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। ছটফট করে হাসন রাজা দেখিয়া জানবো, ছটফট করে হাসন রাজা দেখিয়া জানবো, হাসন জানের মুখ দেখিয়া, হাসন জানের মুখ দেখিয়া জন্মের গেল দুঃখ, নিশা লাগিল রে।
না তুমি যাও, না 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 না, তুই বসে বসো বসো।
হাসন জানের রূপটা দেখি ফালদি ফালদি উঠে, হাসন জানের রূপটা দেখি ফালদি ফালদি উঠে, চিরা বাড়া হাসন রাজা, চিরা বাড়া হাসন রাজার বুকের মাঝে ফুটে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।